নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ তৈরি করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে চিকেন বিরিয়ানি। সিম্পল এই চিকেন বিরিয়ানি বানানোর জন্য সর্বপ্রথমে একটা কড়াইয়ে বেশ কিছু পরিমাণ দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ বেরেস্তা করে নেব। আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। বেশ সময় নিয়ে পেঁয়াজটা আমি বেরেস্তা করে নেব। হঠাৎ করে বাচ্চার আবদারে এই ফাঁকিবাজি বিরিয়ানি একবার তৈরি করে দেবেন, খুবই ভালো লাগবে খেতে। আমি আজ আমার মেয়ের আবদারেই এই recipe তৈরি করে দিয়েছি আর আমার মেয়ের খুবই ভালো লেগেছে। বেশি সময়ও লাগে না এই recipe হতে। পেঁয়াজ যখন এই পর্যায়ে চলে আসবে তখন তুলে নেব। আমার পেঁয়াজ বেরেস্তা একেবারে রেডি।
ওই তেলেই
আমি আলু ভেজে নেব। আমি এখানে আগে থেকে কেটে রাখা ডুমো ডুমো আলু লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। আলুগুলো তেলে দিয়ে দেব। উল্টে পাল্টে বেশ লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আমার আলু লাল লাল করে ভাজানো হয়ে গেছে, তুলে নেব। এবার ওই তেলেই দিয়ে দেব গোটা গরম মশলা। এবারে চিকেনের পিসগুলো দিয়ে দেব। এখানে আমি চারশো গ্রাম চিকেন নিয়েছি। আমি চিকেনটা তেলে পাঁচ মিনিটের মতো ভেজে নেব।
বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
চিকেন ভাজানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব চার চামচের মতো আদা রসুন বাটা। কিছুক্ষণ নাড়বো যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়।
এবারে একে একে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো নুন, হলুদ নিয়েছি। এক চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, শুকনো লঙ্কা এক চামচ, দু চামচ বিরিয়ানি মশলা। আবারও পাঁচ মিনিটের মতো চিকেনটা মশলার সঙ্গে কষিয়ে নেব। গ্যাসের আঁচ একদম লো হিটে দিয়ে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি চার থেকে পাঁচ চামচ টক দই ফেটিয়ে নিয়েছি। একদম লো হিটে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব।
এই চিকেন বিরিয়ানি recipe সহজ হলেও খেতে কিন্তু অসাধারণ, দোকানের থেকে কোনো অংশেই কিন্তু কম না। হাতের কাছে সময় না থাকলে এই চিকেন বিরিয়ানি recipe একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।
এবারে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা রেখে দিয়েছি আর কিছু পরিমাণ দিয়েছি। এবারে দিয়ে দেব ভেজে রাখা আলু। ভালোভাবে মিক্স করে নেব। এবারে দিয়ে দেব চাল। এখানে আমি আমার বাটির পরিমাপে এক বাটি বাসমতি চাল ভালোভাবে ধুয়ে পনেরো মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। চাল জল ঝরিয়ে দিয়ে দেব।
আপনারা চালের পরিমাপটা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী কম বেশি দিয়ে দেবেন।
দিয়ে দেব আধা কাপ দুধ। এবারে দিয়ে দেব জল। আমি এখানে এক বাটি চালে দু বাটি জল দিয়ে দিয়েছি। আপনারা যেই পাত্রে চাল নেবেন সেই পাত্রে ডবল জল দিয়ে দেবেন। দিয়ে দেবো এক চামচ কেওড়ার জল আর এক চামচ গোলাপ জল। আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না হলে স্কিপ করে যাবেন।
জল ফুটে উঠলে ঢেকে দেব। একদম গ্যাসের আঁচ লোয়ে রেখে প্রায় কুড়ি মিনিটের মতো রান্না করব। ফিরে এলাম কুড়ি মিনিট পর। এবারে উপরে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেব আর দিয়ে দেব ঘি। আবারও পাঁচ মিনিটের জন্য একদম লো আঁচে ঢেকে রান্না করব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন বন্ধুরা, আমার চিকেন বিরিয়ানি একেবারে রেডি। গরম গরম পরিবেশন করব। আমার এই সহজ পদ্ধতিতে চিকেন বিরিয়ানি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো কোনো এক recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।